তাহলে আমি বলবো যে তিনি খেলাটা হয় ফলো করেন না, না হয় বোঝেন না, আর না হলে জাস্ট মানে Ashwin জাদেজা জুটির পর আপাতত বেশ কিছুদিন ভারতীয় স্পিন বোলিং জুটির ব্যাপারটা থাকবে না।
হুম। হুম। হুম।
এই তিনটে মিলিয়ে কিন্তু Ashwin আমার মতে ভারতীয়দের মধ্যে One of the best.
হুম। Exactly.
এইখানটাতে বোধহয় অশ্বিনের কোথাও একটা কুম্বলের থেকে খানিকটা পিছিয়ে, এটা এইখানটাতে অশ্বিনের একটা দুর্বলতা ছিল, আমি তুলনা করে বলছি।
নমস্কার, WillowrWill-এ আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন কলরবদা, মিস্টার কলরব রায়। কলরবদা, আপনাকে WillowrWill-এ আবার স্বাগত।
নমস্কার।
আহ, Ravichandran Ashwin আকস্মিকভাবে আহ, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন, ব্রিসবেন থেকে ফিরে এলেন অবসর ঘোষণা করে ভারতে। কেমন ভাবে দেখছেন আপনি অবসর ঘোষণা ঘোষণার সিদ্ধান্তটা?
উনি নিশ্চয়ই ভেবেচিন্তেই সিদ্ধান্তটা নিয়েছেন, কাজেই সেটাকে আমাদের সবারই সম্মান জানানো উচিত।
হুম। হুম।
আহ, এদিন নানা রকম মন্তব্য চলছে, কিন্তু আমি সবসময় বিশ্বাস করে এসেছি যে একজন খেলোয়াড় তিনি কখন কবে অবসর নেবেন সেই সিদ্ধান্তটা শেষ পর্যন্ত কিন্তু তাঁরই।
হুম। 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 অবশ্যই।
এবং Ravichandran Ashwin যে ধরনের চরিত্র বলে শুনেছি বা পড়েছি বলে মনে হয়েছে, তিনি নিশ্চয়ই ভেবেচিন্তে অনেক বিশ্লেষণ করেই সিদ্ধান্ত নিয়েছেন।
হুম।
তো সেটাকে আমি সম্মান জানাচ্ছি।
অবশ্যই।
এটাই বলতে পারি।
Ravichandran Ashwin ভারতবর্ষের টেস্ট ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, অন্যতম সেরা ম্যাচ উইনার, এমন একজন অলরাউন্ডার যার ঝুলিতে পাঁচশোর উপর উইকেট, ছটা টেস্ট সেঞ্চুরি। এইরকম একজন খেলোয়াড়ের যেভাবে তিনি বিদায়টা দিলেন, লাস্ট টেস্ট যেটা তিনি স্কোয়াডে ছিলেন, দলে ছিলেন না, বা হঠাৎ করে কোনো আহ পুরো পরিকল্পনা ছাড়া অবসর ঘোষণা, এই পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
খানিকটা আকস্মিক বলে মনে হচ্ছে, যদিও এখন মাঝে মধ্যে দু একটা খবর পড়ছি যে উনি নাকি বিজিটি সফরে অস্ট্রেলিয়াতে আহ, যেতে চাননি, কারণ একটা আশঙ্কা নাকি ওর ছিল যে আমি হয়তো প্রথম একাদশের জায়গা নাও পেতে পারি, এবং সেটা নাকি এরকম একটা ইচ্ছে তিনি প্রকাশ করেছেন, যদি না হয় তাহলে আমি যাব না, এরকম একটা শুনছি।
হুম। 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 ঠিক। হুম। হুম।
সত্যি মিথ্যে তো বলার উপায় নেই, কারণ আমার অন্তত জানার উপায় নেই।
হুম।
তো সেটা নির্বাচন কমিটি এবং ভারতীয় ম্যানেজমেন্ট, মানে দলের ম্যানেজমেন্ট এবং অবশ্যই অধিনায়ক, coach, coaching support staff, team যারা আছেন, তারা এটা নিশ্চয়ই ফ্যাক্টর ইন করে নিয়েছিলেন, আমি ধরে নিচ্ছি, নিয়েই তাকে সফরে পাঠিয়েছিলেন।
হুম। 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 হুম।
আ সেটা তো সেটা একটা জানি না হতে পারে হয়তো পর মানে অ্যাডিলেড টেস্টের পর দলের থেকে যখন বাদ পড়লেন বা যখন বুঝেছেন যে বাদ পড়তে চলেছেন
হুম। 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 ঠিক।
তখন হয়তো ওর মনে হয়েছিল তাহলে আর দলে থেকে আমার খুব একটা করবার কিছু নেই। এরকম একটা হয়তো মনে হয়েছিল। সম্প পুরোটাই মনে হয়েছিল বা সম্ভবত বলে বলছি।
হুম।
তবে একটা ব্যাপার অবশ্যই আমি বলব যে এটা যদি ভারতীয় ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্ট <coughs> যদি আগে থেকে একটু আভাস পেতেন বা পেয়ে থাকেন তাদের ব্যাপারটা আরেকটু সেনসিটিভ ভাবে রবিচন্দ্রন অশ্বিনের মতো একজন খেলোয়াড়, যিনি তার সময়ে ওয়ার্ল্ড ক্রিকেটে একজন আ অত্যন্ত সম্মানিত ক্রিকেটার খেলার জন্যে।
হুম। হুম। হুম।
তো তাকে আরো একটু ভালোভাবে হ্যান্ডেল করা উচিত ছিল তার বিদায় বেলায়।
অবশ্যই।
এটা আমার মনে হয়।
এই প্রস- এই প্রসঙ্গে আমি আপনাকে জিজ্ঞেস করি, এটা কিন্তু ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে একদম মানে সেই আদি অনন্তকাল ধরে হয়ে আসছে। এই জায়গাটায় বা এই পার্টিকুলার বিষয়টায় একজন আহ Ashwin স্ট্যান্ডার্ডের খেলোয়াড় কখন কিভাবে রিটায়ারমেন্ট করবেন এবং সেই বিষয়টাকে কিভাবে ডিল করা হবে, কারণ প্রত্যেকটা খেলোয়াড়ই এরকম খারাপ ভালো সময় তো আসে। তো আপনার কি মনে হয় যে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড প্রথম থেকেই বা তার ম্যানেজমেন্ট এই বিষয়টাকে ডিল করার ক্ষেত্রে একটু যেন উম, মানে সাবলীল মনে হয় না ভারতীয় বোর্ডকে?
হ্যাঁ, কয়েকটা উদাহরণ দেখলে তো সেরকমই মনে হয়। মানে আমি বিখ্যাত বহুদিন ধরে খেলছেন, যাদেরকে আমি যদি আ শব্দটা ইউস করি লং টার্ম সার্ভেন্ট, মানে সার্ভেন্ট কথাটা আমি খারাপ অর্থে ব্যবহার করছি না।
হুম। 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 Yes. হুম।
লং টার্ম সার্ভেন্ট যারা দেশের জন্যে অনেকদিন ধরে খেলেছেন আ এবং কন্ট্রিবিউশন আছে।
হুম।
এবং পৃথিবী তাদেরকে সম্মান করে, ক্রিকেট দুনিয়া সম্মান করে।
হুম।
এরকমদের মধ্যে বেশ কয়েকজনের ক্ষেত্রে এরকম হয়েছে আ যে তারা ঠিক যথাযথভাবে বিদায় জানাতে পারেননি।
হুম।
আমার মনে পড়ছে ভিভিএস লক্ষ্মণের কথা।
হুম।
আ যিনি খুব সম্মানের সম্মানের সঙ্গে আ বিদায় জানাবার সুযোগ পাননি।
সফল থেকে। হুম।
আলাদা করে একটা প্রেস কনফারেন্স ডেকে তাকে জানাতে হয়েছিল যে না আমি আর খেলব না। এবং সেটা খেলার বাইরে।
হুম।
ম্যাচ চলাকালীন নয়, কোন একটা সিরিজের বোধহয় শুরুর দিকে।
হুম। সেটাই।
এরকম একটা।
হ্যাঁ, মানে মধ্যিখানে একটা সিরিজ শুরু এবং শেষের মধ্যে।
এবং মাঝখানে। এবার ভিভিএস লক্ষ্মণ যে স্ট্যাচার এর খেলোয়াড় ছিলেন এবং ভারতকে তিনি যা দিয়েছেন খেলোয়াড় হিসেবে, তাতে তার আরেকটু সেনসিটিভ হ্যান্ডলিং মানে আমি আ পুজো করার কথা বলছি না।
হুম, হুম। হুম।
কিন্তু একটা সেনসিটিভ হ্যান্ডলিং যার সঙ্গে এতদিন কাজ করলাম।
হুম।
আমি ইচ্ছে করেই কর্মক্ষেত্রের কথাগুলো ব্যবহার করছি। যার সঙ্গে এতদিন কাজ করলাম, যার থেকে এত সার্ভিস পেলাম তাকে আমার আরেকটু সম্মান দিয়ে রিটায়ার করানোর সুযোগ দেওয়া উচিত।
হুম।
এটা আমার মনে হয়।
হ্যাঁ, একটু বেটার কমিউনিকেশন বা প্রপার কমিউনিকেশন অ্যাটলিস্ট, এবং আহ, যে কারণে একটা একটা বিভিন্ন মানে অসমর্থিত সূত্র থেকে এরকম কিছু খবর পাওয়া যাচ্ছিল যে একদম সফরের শুরুতে প্র্যাকটিস ম্যাচগুলোর পরে আহ, প্রধান নির্বাচক অজিত আগারকারের ফিরে আসার কথা থাকলেও তাকে অস্ট্রেলিয়ায় থাকতে অনুরোধ করা হয়েছে, যেহেতু একটা ট্রানজিশন পিরিয়ড আসার সম্ভাবনা রয়েছে ইন্ডিয়ান ক্রিকেটে, সেটাকে হ্যান্ডেল করার জন্য।
আসলে
এবং সেক্ষেত্রে তারপরেও এরকম ঘটনা, মানে এটা তো অনায়াসে বলাই যেত অ্যাডিলেড টেস্টের পরে যে তোমাকে ভাবা হচ্ছে না সেক্ষেত্রে বা এরকম কিছু।
হয়তো বলা হয়েছিল, কিভাবে বলা হয়েছিল আমি জানি না।
হুম।
আর আগারকাররা রয়েছেন, টিম ম্যানেজমেন্ট রয়েছেন, বোধহয় বোর্ডের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাও এখন বোধহয় অস্ট্রেলিয়াতেই রয়েছেন।
আমরা জানি না, ঠিক। হুম। ঠিক।
আ তো সব মিলিয়ে মানে ম্যানেজমেন্ট টিম বলতে যা বোঝায় বিসিসিআই এর আ এবং ভারতীয় ক্রিকেটের সিনিয়রদের ছেলেদের দলের, তারা তো রয়েছেন।
হুম। হুম।
They should have actually handled the matter uh in a in a much more sensitive and sensible manner.
Absolutely. Absolutely, absolutely. এবং এইটা এটার ক্ষেত্রে মানে এটাকে প্রপারলি ডিল আমি অন্তত কোনোদিন দেখিনি যে বিসিসিআই করেছে।
আমার মনে হয় এটা।
এনিওয়েজ, Ashwin প্রসঙ্গে আবার ফিরি, সেটা হচ্ছে Ashwin আহ, যেহেতু তার পাঁচশো সাঁইত্রিশটা উইকেট রয়েছে, তার ছটা সেঞ্চুরি রয়েছে, বহুবার তিনি ব্যাট হাতে ভারতকে বাঁচিয়েছেন। আহ, তারপর আহ, একটা বড় উদাহরণ আহ, গত বাংলাদেশ সিরিজে, তার আগে সিডনি টেস্টে, গতবারের বিজিটিতে।
হুম।
তো এই জায়গায় দাঁড়িয়ে একটা আলোচনা হচ্ছে যে তিনি কত বড় মাপের অলরাউন্ডার, এবং খুব প্রাসঙ্গিকভাবেই এখন আমরা সামাজিক মাধ্যমে যে- যেহেতু একটা বাইনারিতে যেতে পছন্দ করি, একটা কথাবার্তা উঠে আসছে যে তিনি ভারতের এখনো অব্দি সেরা অলরাউন্ডার কিনা, অন্তত লাল বলের ক্রিকেটে। এ বিষয়ে আপনার মতামত কি?
এটা মানে খুব সিরিয়াসলি যদি কেউ বলে থাকেন
হুম,
যে Ashwin ভারতের লাল বলের ক্রিকেটের সেরা অলরাউন্ডার, আ তাহলে আমি বলব যে তিনি খেলাটা হয় ফলো করেন না, না হয় বোঝেন না, আর না হলে জাস্ট মানে বলবার জন্যই বলেছেন গা জোয়ারি করে।
হুম, হুম, হুম,
কেননা Ashwin রিটায়ার করেছেন, সুতরাং তাকে একটা বড় ট্রিবিউট দিতে হবে, তাহলে এই ট্রিবিউটটা দিলাম।
হুম, হুম, হুম,
এইটা আমি এক কথায় বলবো। উম মানে আমি আর সবাইকে বাদ দিচ্ছি, কপিল দেব এবং রবীন্দ্র জাদেজা, এই দুজনের কন্ট্রিবিউশন যদি দেখা হয় ভারতীয় ক্রিকেটে ব্যাটার, বোলার এবং ফিল্ডার হিসেবে, আমার মনে হয় দুজনেই অশ্বিনের থেকে এগিয়ে আছেন।
হুম, হুম, হুম।
আ এটা তথ্য অনেকটা সাপোর্ট করবে। আসলে মুশকিলটা কি হয় না, ফিল্ডিং এর তথ্যটা না খুব কম রেকর্ডেড হয়। যারা খেলা দেখেন বা খেলা নিয়ে পড়াশোনা করেন আ বা খেলার স্মৃতিচারণ বা ম্যাচের রিপোর্ট পড়ে থাকেন, তারা হয়তো এটা অনুভব করেন বা দেখতে পান।
এক্স্যাক্টলি। হুম।
ফিল্ডিং এর রেকর্ড বলতে থাকে কটা ক্যাচ ধরেছে। কিন্তু কত রান বাঁচিয়েছেন মাঠে ফিল্ড করার সময়, একটা রিজিয়নকে, একটা important region of the fielding, fielding field setting, সেখানটাতে আটকে রেখেছেন, ব্যাটারদের রান নিতে দ্বিধায় ফেলেছেন বা রান কমিয়ে দিয়েছেন, দুইয়ের জায়গায় তারা এক নিয়েছে বা তুলে ছয় মারতে গিয়ে আউটফিল্ডে ক্যাচ হয়েছে, এইগুলো তো লেখা থাকে না, স্কোরবোর্ডেও লেখা থাকে না, রেকর্ডেও থাকে না।
ঠিক। হুম। ঠিক। হুম। হুম। অবশ্যই। ঠিক।
তো এই দিক থেকে দুজনেই, রবীন্দ্র জাদেজা এখনকার এবং পূর্বকালের কপিল দেব, কপিল দেবকে খেলতে দেখেছি বলে বলতে পারি আউটফিল্ডে এবং পরবর্তীকালে স্লিপে, এই দুটো ব্যাপারে এরা অনেকটা ফিল্ডিং এ এগিয়ে।
হুম। হুম। হুম।
তো জাদেজা যেমন মাঠে থাকা মানে বিপক্ষের থেকে কুড়ি পঁচিশ রান কমিয়ে দেওয়ার ব্যবস্থা তার হাতে আছে।
হুম।
তো এইগুলো ফ্যাক্টর করতে হয়, যেইখানটাতে অশ্বিনের একটা দুর্বলতা ছিল, আমি তুলনা করে বলছি। আর আরেকটা যেটা আছে, ব্যাট হাতে অশ্বিন বোধহয় তেমন ধারাবাহিক ছিলেন না। অনেকগুলো ইনিংসে বাঁচিয়েছেন অনেক ম্যাচে, কিন্তু শুধু বাঁচানো দিয়ে দেখলে তো হবে না। আমি যদি সর্বকালের সেরা বলতে চাই তাহলে ধারাবাহিকতা একটা অন্যতম ব্যাপার। সেইখানে অশ্বিনের কিছু একটু খামতি ছিল, যদিও তিনি তার কেরিয়ার শুরু করেছিলেন অশ্বিন, যারা জানেন তারা জানেন,
ঠিক। হুম।
ফার্স্ট ক্লাস ক্রিকেটে বা তা ফার্স্ট ক্লাস ক্রিকেটে আগে ক্লাব ক্রিকেটে অশ্বিন ইনিংস ওপেন করতেন।
হুম। ইয়েস।
তো কাজেই অশ্বিনের ব্যাটিং এর একটা স্বাভাবিক দক্ষতা ছিল।
অবশ্যই।
তারপর পরে তিনি পেস বোলিং করেন অল্প কিছুদিন, তারপর শিফট করে আসেন অফ স্পিন বোলিং এ।
হুম।
এটা মোটামুটি দু হাজার চার পাঁচ সাল নাগাদ যতদূর মনে পড়ছে আমার। তারপর দু হাজার সাত আট থেকে প্রথম শ্রেণীর ক্রিকেট খেলতে শুরু করে, তারপর আইপিএল, তারপরে ভারতীয় দল এবং বাকিটা আমরা জানি। তো এইখানেই বলবো, হ্যাঁ, he was a very useful allrounder ছিলেন, কিন্তু সেরা অলরাউন্ডার মানতে পারলাম না।
ঠিক। ওকে। কপিল দেব প্রসঙ্গ যখন উঠলোই, আর একটা আর একটা কথা বলি। আজকের দিনে কপিল দেব ভারতের আহ, তৃতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক টেস্ট ক্রিকেটে। কপিল দেব যখন ক্রিকেটটা খেলেছিলেন তখন একশো বত্রিশটা টেস্টের মধ্যে একশো একত্রিশটা কপিল দেব খেলতে পেরেছিলেন। একটা টেস্টে একটু আহ, যে কোনো কারণে হোক তিনি
রাইট, ডিসিপ্লিনারি মেজার বাদ গেছে,
ঠিক। বাকি যে দুজন এর তারপরে রয়েছে, আহ পাঁচশো সাঁইত্রিশ উইকেট নিয়ে অশ্বিন এবং ছশো উনিশ উইকেট নিয়ে অনিল কুম্বলে। এই দুজনের কেরিয়ার যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে কুম্বলে নিজের কেরিয়ারে ছাব্বিশটা টেস্ট মিস করেছেন, যার অনেকটা হয়তো চোটাঘাতজনিত কারণে, কিছু টেস্ট হয়তো কম্বিনেশন।
তাদের সমস্যা ছিল।
ঠিক প্রায় একই রকম ভাবে নিজের কেরিয়ারে Ravichandran Ashwin মিস করেছেন একুশ বা বাইশটা টেস্ট, যার সবকটাই বিদেশের মাঠে। ভারতের one of the leading wicket taker, এই শতাব্দীতে ভারতের সেরা উইকেট মানে লিডিং উইকেট টেকার, সেই মানুষটাকে কম্বিনেশন জনিত কারণের জন্য, এর মধ্যে খুব কম ম্যাচে তিনি কিন্তু চোট আঘাতের জন্য মাঠের বাইরে থেকেছেন, কম্বিনেশন জনিত কারণের জন্য এইরকম একজন বোলারকে টিমের প্রথম একাদশের বাইরে রাখা, কিভাবে দেখেন বিষয়টাকে?
দেখো, এটা দুটো থিওরি আছে আমি অন্তত যা শুনেছি। একটা হচ্ছে যে অনেকে বলেন যে you should take your best bowlers or best batters on form in your team no matter what the condition is.
hmm.
এটা একটা থিওরি, ঠিক আছে?
ওকে। হুম।
তো সেই থেকে দেখলে অশ্বিনের হয়তো জায়গা পাওয়া উচিত ছিল, because he was the best spinner that India had. আমি লাল বলে কথা বলছি। আবার আরেকটা থিওরি আছে যে হর্সেস ফর কোর্সেস, যেমন মাঠ যেমন পিচ যেমন বিপক্ষ যেমন পরিস্থিতি সেরকম টিম নিয়ে খেলতে হবে।
হুম।
বিশেষ করে বোলিং কম্বিনেশনটার ক্ষেত্রে একটা এই কথাটা খাটে, কেন বোলারদেরই তো উইকেট নিতে হয়।
হুম।
তো সেইখানটাতে তো এর মধ্যে কোন থিওরিটা যে বেশি কারেক্ট না কম কারেক্ট, এটা একটা মানে বলতে পারো আমার মনে হয় চিরন্তন ডিবেটের ব্যাপার, যে whether to take the best person or whether to take the fittest person.
ঠিক। হুম। hmm.
Fittest মানে ওই অর্থে পরিস্থিতি অনুযায়ী। কাজে এটা বলা মুশকিল। তবে হ্যাঁ, ভারত তো সাম্প্রতিককালে বহুবার বিদেশের মাঠে পেস বোলিং এর জোর দিয়ে নেমেছে আক্রমণে, আর সেখানটাতে অশ্বিনের একটা সমস্যা হয়ে যেত যে অশ্বিনের ব্যাটিং রেকর্ডটাতে উনি জাদেজার থেকে যদি একটা স্পিনার খেলাতে হয় তাহলে ব্যাটিং এবং ফিল্ডিং মিলিয়ে ওর থেকে জাদেজা এগিয়েছিলেন বা এগিয়ে থাকতেন। ফলে অশ্বিনের হয়তো অনেক সময় বাদ পড়তে হয়েছে, এটা তুমি বললে বিদেশের মাঠে।
হুম।
যেটা দেশের মাঠে ওরা দুজনে মিলে কিন্তু একটা কম্বিনেশন ফর্ম করতেন।
হুম।
অ্যাশ অ্যান্ড জাড্ডু কম্বিনেশন ভারতকে অনেক ম্যাচ জিতিয়েছে, বিশেষ করে দেশের মাঠে অনেকবার জিতিয়েছে, অনেক।
ঠিক।
তো এইটাই আর কি আমার মনে হয়েছে এই ব্যাপারে।
ওকে। এইবারে আ- আ- একদম ভিন্ন একটা প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে আপনি প্রায় পঞ্চাশ বছরের উপর ধরে ক্রিকেট দেখছেন। ভারতীয় স্পিনের যে আহ, রমরমা সেটা আপনি দেখেছেন, আপনাদের সময় একদম শুরু থেকে সেটা দেখেছেন, সেটা আমরা দেখতে শুরু করেছি অনিল কুম্বলে, চৌহান, রাজুদের দেখে। তারপরে এটা অনিল কুম্বলে, হরভজন সিং এ পরিণত হয়েছিল, তারপর অশ্বিন জাদেজা শেষ এখন অব্দি। এবং এই যে অশ্বিন চলে গেলেন টেস্ট আন্তর্জাতিক ক্রিকেট থেকে, খুব সম্ভবত জাদেজাও বড়জোর তার মানে যা বয়স যা মনে হচ্ছে হয়তো এক দেড় বছর খুব ভালো হলে আন্তর্জাতিক ক্রিকেটে খেলবেন। তারপরে এই যে ভারতীয় ক্রিকেটের স্পিন বোলিং এর, টেস্ট ক্রিকেটের স্পিন বোলিং এর যে লিগ্যাসি, সেইটা কোন জায়গায় থাকবে বলে আপনার মনে হচ্ছে? নাকি অশ্বিন জাদেজা জুটি আহ, সেই অর্থে শেষ জুটি হয়ে থেকে যাবে?
জুটি যদি বলো তাহলে মনে হচ্ছে অ্যাকচুয়ালি মানে এই দিকটাতে পরে আর কি খুব একটা জুটির জায়গা বোধহয় হবে না।
হুম।
আহ, কেননা এখন প্রায় সব দেশেই তারা একের বেশি স্পিনারে খেলে না, শ্রীলঙ্কা ব্যতিক্রম।
হুম। হুম।
আমি সাধারণত বলছি, মাঝে মধ্যে দুজন খেলায়, খেলায় না তা নয়। এমনকি পাকিস্তান পর্যন্ত স্পিনার ছাড়া সাম্প্রতিককালে ক্রিকেট খেলিয়েছে, টেস্ট ম্যাচ খেলেছে এবং খুব ভালো, হ্যাঁ, স্বদেশের মাঠে, স্বদেশের মাঠে খুব ভালো ফল করেনি, তারপর স্পিনার এনে তারপর তারা জিতেছে, এটাও হয়েছে।
তাও দেশের, তাও দেশের।
তো এটা একটা ব্যাপার গেল। শ্রীলঙ্কা খেলায় সাধারণত দুজন করে, তার একটা কারণ আমার মনে হয় শ্রীলঙ্কাতে সেরকম মানে নির্ভরযোগ্য পেস বোলার ধারাবাহিকভাবে ভালো খেলছেন, টেস্টের কথা বলছি, সেরকম খুব একটা এখনো দেখতে পাই না।
ঠিক।
আহ এটা একটা ব্যাপার। তার উপরে সব মিলে ভারতের আক্রমণে এখন বিগত দশ বছর তো বটেই, হয়তো পনেরো পনেরো না হলে দশ বছর তো বটেই, বিদেশের মাঠে ভারতীয় আক্রমণে পেস বোলিং নির্ভর হয়ে গেছে। তিনজন পেসার খেলানো হয় এমনকি, এবং ভালো ফল পাওয়া যাচ্ছে, বড় কথা। দেশের মাঠেও এখন অ্যাকচুয়ালি কিন্তু পেসাররা ম্যাচ জেতাচ্ছেন। বুমরা যে লেভেলে এখন খেলছেন সাম্প্রতিককালে, তার সঙ্গে মোটামুটি একটা যদি সাপোর্ট পাওয়া যায় পেসারের, তাহলেই কিন্তু বিপক্ষ দল ব্যাটিং এ চাপে পড়ে যাচ্ছে, সেটা দেশের মাঠে হোক অথবা বিদেশের মাঠে হোক, যা দেখতে পাচ্ছি চোখের সামনে। তো সেটা একটা নির্ভরযোগ্য ব্যাপার, একটা অবশ্যই একটা ব্যাপার আর কি। আর সুতরাং সব মিলিয়ে মনে হচ্ছে নতুন যে স্পিনাররা উঠে আসছেন বলে শুনি নামগুলো, সেখানেও খুব বেশি স্পিনার উঠে আসছেন বলে, অবশ্য আমি প্রথম শ্রেণীর ক্রিকেটের লাল বলের খুব বেশি যে খবর রাখি তা নয়, আহ আছেন দু একজনের নাম শুনি, সাই কিশোর বা এরকম দু একজন, তবে আমি জানি না মানে সেটা কতখানি। আহ বাকি রইলেন এখনকার মধ্যে কুলদীপ যাদব। তো কুলদীপের ক্ষেত্রে কুলদীপ ওয়াশিংটন সুন্দর জুটি করে ভারত ম্যাচ খেলবে, কারণ অফ স্পিনারদের মধ্যে, অথবা ওয়াশিংটন সুন্দর অক্ষর প্যাটেল, সেটা কত ফ্রিকোয়েন্ট হবে, কত নিয়মিত হবে, আমার খুব ভরসা নেই।
হুম।
তো to come back to the original point, আমার মনে হচ্ছে Ashwin জাদেজা জুটির পর আপাতত বেশ কিছুদিন ভারতীয় স্পিন বোলিং জুটির ব্যাপারটা থাকবে না। একজন খেলবেন হয়তো, হয়তো সুন্দর খেলবেন, কোথাও প্যাটেল খেলতে পারেন, এরকম।
শেষ প্রশ্ন একদম অনুষ্ঠানের শেষ লগ্নে এসে, সেটা হচ্ছে ক্রিকেট মস্তিষ্ক, অশ্বিনের ক্রিকেট মস্তিষ্ক নিয়ে বারবার বহুবার বহু আলোচনা হয়েছে, আপনি কিভাবে দেখেন?
আমি বলবো দেখো, মানে তিনটে জিনিসের কম্বিনেশন যেটা একটা ভালো ক্রিকেট প্লেয়ারের লাগে, একটা হচ্ছে ট্যাকটিক্যাল, একটা হচ্ছে টেকনিক্যাল, আর একটা হচ্ছে অ্যাটিটিউডিনাল।
হুম। হুম। হুম।
এই তিনটে মিলিয়ে কিন্তু Ashwin আমার মতে ভারতীয়দের মধ্যে ওয়ান অফ the best ফিটনেসের সমস্যা ছিল।
হুম। হুম।
Ashwin is not the natural athlete, কুম্বলেও ছিলেন না, কপিল ছিলেন, জাদেজা অনেকটা।
হুম।
কিন্তু এই তিনটে কম্বো, টেকনিক্যাল, ট্যাকটিক্যাল এবং অ্যাটিটিউডিনাল, এই মিলিয়ে কিন্তু he perhaps is one of the best.
ঠিক।
মানে অশ্বিনকে কেন জানি না আমার মাঝে মাঝে অশ্বিন থেকে অনিল কুম্বলের কথা মনে পড়ে যায়, শুধু উইকেট সংখ্যার জন্য নয়, মানসিকতা, ট্যাকটিক্যাল চিন্তা ভাবনা করা, বোলার ব্যাটারটা কেমন খেলতে পারে এইটা ভাববার চেষ্টা করা, তাকে স্থিত হতে না দেওয়া ভেরিয়েশন এনে, এইগুলো হচ্ছে অশ্বিনের ইম্পর্টেন্ট পয়েন্টস আমার যা মনে হয়।
হুম। ঠিক।
সুতরাং definitely he has been a cerebral and capable cricketer. আবার মাইক ব্রিয়ারলির মধ্যে শুধু সেরিব্রাল নয়, মাঠে পারফর্ম করে দেখাতেন।
ওকে। হুম।
এইটাই আমার মনে হয়েছে অশ্বিন সম্বন্ধে।
তো এইখানে যেখানে আপনি অনিল কুম্বলের উদাহরণটাও টানলেন যে আপনার মনে হয়, তো অনিল কুম্বলে শেষ দিকে এসে, কেরিয়ারের শেষ দিকে এসে অধিনায়ক হয়েছিলেন ভারতীয় দলের।
বলো।
অশ্বিনকে আমরা ভারতীয় দলের অধিনায়ক হিসেবে পাইনি, এটা কি কোথাও একটা খামতি থেকে গেল বলে মনে হয়?
না, সেরকম আমার মনে হয় না। কারণটা একটু বলি, সেটা হচ্ছে যে এর সঙ্গে যে লিডারশিপ কোয়ালিটি একটা দরকার পড়ে, সবাইকে একসঙ্গে মানে নিয়ে চলবার, এইখানটাতে একটা এবং খানিকটা যাকে বলে আউটওয়ার্ড অ্যাগ্রেসিভনেস ব্যাপার দরকার আর কি।
হুম। এক্স্যাক্টলি।
এইখানটাতে বোধহয় অশ্বিনের কোথাও একটা কুম্বলের থেকে খানিকটা পিছিয়ে, এটা আমার সম্পূর্ণ বলতে পারো পারসেপশন, আমি তথ্য দিয়ে প্রমাণ করতে পারবো না, পারসেপশন।
ঠিক।
তো আর অশ্বিনের সময় কেপেবল অধিনায়ক তো ছিলেন, বিরাট কোহলি ছিলেন, তার আগে ধোনি ছিলেন, আহ পরবর্তীকালে হয়েছেন।
হ্যাঁ, রোহিত শর্মা।
এদের মধ্যে ধোনি এবং বিরাটের অধিনায়ক হিসেবে যথেষ্ট যথেষ্ট কেপেবিলিটি ছিল। বিরাট তো সত্যিই ভারতীয় অধিনায়কদের মধ্যে একটা মাইলস্টোন।
অ্যাবসলিউটলি।
তো সেটা আমার মনে হয় না ভারতের একটা লস হয়েছে,
অর্থাৎ আপনার মনে হয় ক্রিকেট মস্তিষ্ক, প্রখর ক্রিকেট মস্তিষ্ক থাকলেই শুধু হবে না, তার সঙ্গে লিডারশিপ কোয়ালিটিটাও দরকার জাতীয় দলের ক্যাপ্টেন হওয়ার জন্য।
আমার মনে হয়।
অনেক ধন্যবাদ কলরবদা, আমাদের অনেকটা সময় দেওয়ার জন্য। খুব তাড়াতাড়ি অন্য কোনো অনুষ্ঠানে আপনার সঙ্গে দেখা হবে এই আশা রাখি।
নমস্কার।